হ্যালো এভরিওয়ান, আমি সুজাতা, চলে এসেছি আরেকটি নতুন ভিন্ন ধরনের ভিডিও নিয়ে। তো বলো সবাই কেমন আছো? তো দেখো আমরা কোথায় এসেছি ঘুরতে। তোমরা বলবে এত জায়গায় থাকতে তোমরা কেন মাঠের মধ্যে এসো আবার সন্ধেবেলা?
এই দেখো বন্ধুরা, আমরা রাত্রেবেলা মাঠে ঘুরতে এসেছি। দেখো কি কারণে এসেছি তোমরা দেখতে পাবে। তো এসো তাড়াতাড়ি, রাত হয়ে গেল।
বাইপাসের পাশে এটা, বাইপাসের পাশে
হ্যাঁ, ওটা বাইপাস ওখানে না, পাশে বাইপাস আছে।
এটা রাইস মিল।
এই দেখো একটা জায়গায় দেখো, দেখো সর্ষে লাগিয়েছে, দেখেছো? সর্ষে দেখা যাচ্ছে।
হুম, যেও না দিকে, ছাড়ো।
আর যেতে হবে না, চলো। পাচ্ছি তো না খুঁজে, কোথায় আছে?
এই দেখো বন্ধুরা, চাঁদ উঠেছে।
এবার হয়তো তোমরা দেখে বুঝতে পেরে গেছো আমরা কি করতে এসেছি। যদি বুঝে না থাকো তো বলছি, আমরা গোবর কুড়াতে এসেছি। কালকে সংক্রান্তি, তাই উঠোন লেপবো।
বলে।
মাঠে নেমে তো সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু কোথাও একটু গোবর চোখে পড়লো না। তো ব্যর্থ হয়ে বাড়ির দিকে আসলাম, কেননা রাত হয়ে যাচ্ছিলো। তো আসার পথে দেখো এইটুকু গোবরই আমরা খুঁজে পেয়েছিলাম। তো ফোনে টর্চের আলো দিয়ে কিন্তু আমরা এই ভিডিওটি করেছি। এবার কিন্তু আমরা বাড়ির দিকে রওনা হবো, কেননা অনেক রাতও হয়ে গিয়েছে। আর এদিকে পিছন দিক দিয়ে না শেয়াল ডাকছে। বরকে বললাম যে যেতে যেতে তুমি একটু মাটি নিয়ে নাও উঠোনের মাঝখানে লেপার জন্য, তাই কিন্তু ছেলের হাতে গোবরটা দিয়ে মাটিটা উঠাচ্ছে। আর আমরা যেতে যেতে দেখো আবার পেয়ে গেলাম।
পুরানো গোবর ছিল, আমি নিয়ে যাচ্ছি। দেখো গাল দিয়ে দিয়ে বেড়া, কত খুঁজবো, তখন থেকে খুঁজে যাচ্ছে, পুরোপুরি মাঠটা খুঁজে ফেললাম এই রাত্রেবেলা।
তো বন্ধুরা দেখো বাড়িতে এসে কিন্তু আমি লেপতেও শুরু করে দিয়েছি। তো বলো তো কে কে লেপতে জানো উঠোন? আমি কিন্তু পারি, ছোটোবেলা থেকে আমি লেপতে জানি, কেননা আমাদের বাড়ি প্রথমে আমিই লেপতাম, যেহেতু আমি বাড়ির বড় মেয়ে। তো আমি কিন্তু প্রথম থেকে স্টার্ট করেছি, আমি অনেক ছোটোবেলা থেকে লেপতে জানি। তো খুব সুন্দর করে লেপতে জানি, তো তোমরা দেখলে বুঝতে পারবে। তো কে কে আমার মতো লেপতে জানো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। যারা গ্রামে তাদের তো কোনো কথাই নেই, আর যারা শহরে তাদের বলছি। সত্যি বলতে পুজোতে এবার গোবরের জন্য উঠোন লেপা হয়নি, কালী পুজোতেও তাই, মানে কোনো অনুষ্ঠানের সময় গোবর দিয়ে লেপা হয়নি আমার উঠোন। তো আজকে বরকে বললাম চলো না একটু গোবর কুড়িয়ে নিয়ে আসি, কারণ একটু না লেপলেও না ভালো লাগে না, সেই কারণে কিন্তু আজকে গোবর কুড়াতে যাওয়া। তো সবাইকে জানাচ্ছি কালকে মকর সংক্রান্তির শুভেচ্ছা। তো কালকে আরেকটি ভিডিও আসবে, তো প্লিজ তোমরা দেখো আমার ভিডিওটি, আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। দেখো এইদিকে আমি লেপতে লেপতে বরের সাথে একটু কথা বলে নিচ্ছি। আমার একটু আনন্দ হচ্ছে যেহেতু বর আমাকে ভিডিওটা করে দিচ্ছে, সচরাচর ওকে তো পাওয়া যায় না, তো আমার ভালোই লাগছিলো। তো এই দেখো আমার লেপা প্রায় শেষের মুহূর্তে, এখন আমি টানা পোজ দিচ্ছি। টানা পোজ মানে কি বলতো, আমিও বলে বোঝাতে পারবো না, মানে সোজা পোজ। তো এটাই আমার প্রায় লেপা হয়ে গেছে। তো প্লিজ আবার বলছি, যদি আমার ভিডিও কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করো।
তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও নিয়ে। বাই।